হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফেসবুকে ইমেল অ্যাড করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে উপরে কর্নারে থ্রি লাইন অপশনটিতে ক্লিক করুন। তারপর স্ক্রল করে নিচে আসুন। নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করে এখানে সেটিং অপশনটিতে ক্লিক করুন। তারপর এখানে পার্সোনাল ডিটেলস অপশনটিতে ক্লিক করুন। একটু স্ক্রল করে নিচে আসুন। এখানে পার্সোনাল ডিটেলস অপশনটিতে আবার ক্লিক করুন। উপরে জিমেলের অ্যারো আইকনটিতে ক্লিক করুন। এখানে অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করুন। অ্যাড ইমেল অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার নতুন ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিন। টিক মার্কটি উঠিয়ে দিয়ে নেক্সট বাটনটি ক্লিক করুন। আপনার নতুন ইমেলে ভেরিফাই কোড পাঠানো হয়েছে, সেটা উপরে শাটারে আমরা প্রথমে চেক করে নিব। এখানে আসেনি। আমরা এখন হোম পেজ হয়ে বেরিয়ে আসব। বেরিয়ে এসে এখন আমার মোবাইলে থাকা জিমেইল অ্যাপটি ওপেন করব। এখানে ভেরিফাই কোডটি ভালোভাবে দেখে নিন। দেখে নিয়ে আবার ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। চলুন এবার ভেরিফাই কোডটি বসিয়ে দিই। নেক্সট অপশনে ক্লিক করুন, ক্লোজ করে দিন। এখন দেখুন তিনটে জায়গায় এখন চারটে হয়েছে, এর মানে একটি জিমেইল অ্যাড হয়ে গেছে। প্রাইভেসি এবং সিকিউরিটির জন্য আমার জিমেইল এবং ফোন নাম্বারগুলো দেখালাম না, আপনারা নিজে অ্যাড করে দেখে নেবেন।